হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। এই চ্যাপ্টার থেকে তোমাদের যত দুই এবং তিন নাম্বারের কোশ্চেন ছিল আমি কিন্তু আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমরা এই ভিডিওতে এক নাম্বারের কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমরা যদি আগের ভিডিওটা না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, এক নম্বর প্রশ্ন বলছে সিরাজদৌল্লা কবে ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করেন, কলকাতার নাম তিনি কি রেখেছিলেন? তো উত্তর হবে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশে জুন সিরাজদৌল্লা ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করেছিলেন। তিনি কলকাতার নাম রাখেন আলীনগর। নেক্সট কোশ্চেন বলছে আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়? উত্তর হবে নবাব সিরাজদৌল্লা ও ব্রিটিশ কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি হয়েছিল। নেক্সট কোশ্চেন কি বলছে, অন্ধকূপ হত্যা ঘটনাটি কে ঘটিয়েছিলেন? তো উত্তর হবে হলওয়েল অন্ধকূপ হত্যা ঘটনাটি ঘটিয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে হলওয়েলের বর্ণনা অনুযায়ী সিরাজ কতজন ব্রিটিশ নাগরিককে ঘরে বন্দি করে রেখেছিলেন? উত্তর হবে একশো ছত্রিশ জন ব্রিটিশ নাগরিককে ঘরে বন্দি করে রেখেছিলেন। তারপর বলছে কত খ্রিস্টাব্দে কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটে? উত্তর হবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটে। নেক্সট কোশ্চেন বলছে পলাশির যুদ্ধের পর বাংলার নবাব হিসাবে কাকে নির্বাচিত করা হয়? উত্তর হবে পলাশির যুদ্ধের পর বাংলার নবাব হিসাবে নির্বাচিত করা হয় হলো মীর মীরজাফরকে। তারপর বলছে মীরজাফরের পর বাংলার নবাব বাংলার নবাব হিসাবে কাকে বহাল করা হয়? উত্তর হবে মীরজাফরের জামাতা মীর কাসিমকে মীরজাফরের পর বাংলার নবাব হিসাবে বহাল করা হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে কোন কোন স্থানের জমিদারির অধিকার প্রদান করেছিলেন? তাহলে দেখো মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রামের জমিদারির অধিকার প্রদান করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে মীর কাসিম নবাব পদ পাওয়ার জন্য ব্রিটিশ কোম্পানিকে কত টাকা দিয়েছিলেন? উত্তর হবে উনত্রিশ লক্ষ টাকা দিয়েছিলেন। তারপর বলছে মীর কাসিম কোন অঞ্চলকে বাংলার রাজধানী করেন? উত্তর হবে মীর কাসিম মুঙ্গেরকে বাংলার রাজধানী করেন। নেক্সট বলছে কত খ্রিস্টাব্দে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সংঘাত হয়? উত্তর হবে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সংঘাত হয়। নেক্সট কোশ্চেন বলছে ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। নেক্সট কোশ্চেন কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে পারসিক আক্রমণ হয়েছিল? উত্তর হবে সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে নাদির শাহের নেতৃত্বে পারসিক আক্রমণ হয়েছিল।
নেক্সট কোশ্চেন বলছেন কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে আফগান আক্রমণ হয়? উত্তর হবে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আফগান নেতা আহমদ শাহ আবদালির নেতৃত্বে আফগান আক্রমণ হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে আঞ্চলিক শক্তিগুলির মধ্যে প্রধান তিনটি শক্তি কারা ছিল? উত্তর হবে আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে প্রধান তিনটে শক্তি ছিল বাংলা, হায়দ্রাবাদ এবং অযোধ্যা। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান কে ছিলেন? উত্তর হবে ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান ছিলেন মুর্শিদ কুলি খান। নেক্সট কোশ্চেন বলছে মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান পদে পাকাপাকি করেন কে? উত্তর হবে ফারুক শিয়ার মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান পদে পাকাপাকি করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে মুর্শিদ কুলি খানকে কে কত সালে বাংলার দায়িত্ব দেন? উত্তর হবে সতেরোশো সতেরো সালে সতেরোশো সতেরো সালে ফারুক শিয়ার মুর্শিদ কুলি খানকে বাংলার দায়িত্ব দেন। নেক্সট কোশ্চেন, কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান ঘটে? উত্তর হবে মুর্শিদ কুলি খানের নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান ঘটে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে ঢাকাকে কি বলা হতো? উত্তর হবে ঔরঙ্গজেবের আমলে ঢাকাকে বলা হতো জাহাঙ্গীরনগর। নেক্সট হচ্ছে খেলাত কি? উত্তর হবে খেলাত হলো মুঘলদের উজ্জ্বল সম্মানসূচক পরিচ্ছদ। নেক্সট কোশ্চেন, মুঘল আমলে একজন হিন্দু ব্যবসায়ী এবং একজন আর্মেনীয় ব্যবসায়ীর নাম লেখো। তাহলে মুঘল আমলে একজন হিন্দু ব্যবসায়ী হলেন উমিচাঁদ আর আর্মেনীয় ব্যবসায়ী হলেন খোজা ওয়াজিদ। নেক্সট কোশ্চেন বলছে মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী কে ছিলেন? উত্তর হবে জগৎ শেঠ। তারপর বলছে বাংলার কোষাগার এবং ট্যাকশাল কার নিয়ন্ত্রণে চলতো? উত্তর হবে জগৎ শেঠের নিয়ন্ত্রণে বাংলার কোষাগার এবং ট্যাকশাল চলতো। পরের প্রশ্ন, মহীশূরের কোন শাসক অধীনতামূলক মিত্রতা নীতির বিরোধিতা করেছিলেন? উত্তর হবে মহীশূরের শাসক টিপু সুলতান অধীনতামূলক মিত্রতা নীতির বিরোধিতা করেছিলেন। পরের প্রশ্ন বলছে অষ্টাদশ শতকে কাদের নেতৃত্বে মহীশূর দক্ষিণ ভারতের অন্যতম শক্তিশালী রাজ্য হয়ে ওঠে? উত্তর হবে হায়দার আলী ও টিপু সুলতানের নেতৃত্বে অষ্টাদশ শতকে মহীশূর দক্ষিণ ভারতের অন্যতম শক্তিশালী রাজ্য হয়ে ওঠে। নেক্সট কোশ্চেন বলছে ইংরেজ কোম্পানি ও মহীশূরের মধ্যে কয়টি যুদ্ধ হয়েছিল? উত্তর হবে ইংরেজ কোম্পানি ও মহীশূরের মধ্যে চারটি যুদ্ধ হয়েছিল। নেক্সট, কোন যুদ্ধের মাধ্যমে লর্ড ওয়েলেসলি মহীশূরের রাজ্যের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত আনেন? উত্তর হবে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে লর্ড ওয়েলেসলি মহীশূর রাজ্যের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানেন। তারপর বলছে দেখো মহীশূর শার্দুল কাকে বলা হতো? তার রাজধানী কোথায় ছিল? উত্তর হবে টিপু সুলতানকে বলা হতো মহীশূর শার্দুল, তার রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনমে।
নেক্সট কোশ্চেন, করমণ্ডল উপকূল ও তার পশ্চাৎভূমিকে ইউরোপীয়রা কী নাম দিয়েছিল? উত্তর হবে করমণ্ডল উপকূল ও তার পশ্চাৎভূমিকে ইউরোপীয়রা নাম দিয়েছিল কর্ণাটক। নেক্সট কোশ্চেন, ভারতে ফরাসিদের গুরুত্বপূর্ণ দুটি কেন্দ্রের নাম লেখো। উত্তর হবে ভারতে ফরাসিদের দুটি কেন্দ্রের নাম হলো চন্দননগর ও পন্ডিচেরি। তারপরের প্রশ্ন বলছে জেনারেল দুপ্লে কে ছিলেন? উত্তর হবে জেনারেল দুপ্লে ছিলেন পন্ডিচেরির ফরাসি গভর্নর। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হতো? উত্তর হবে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি ও ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হতো। নেক্সট, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সলবাইয়ের চুক্তি হয়েছিল? উত্তর হবে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানির সঙ্গে মারাঠাদের সলবাইয়ের চুক্তি হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে শেষ মারাঠা পেশোয়া কে ছিলেন? উত্তর হবে শেষ মারাঠা পেশোয়া ছিলেন দ্বিতীয় বাজিরাও। নেক্সট কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর হবে আঠারোশো দুই খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি এবং মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওর মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন, কোম্পানির সঙ্গে মারাঠাদের কয়টি যুদ্ধ হয়েছিল? উত্তর হবে কোম্পানির সঙ্গে মারাঠাদের তিনটি যুদ্ধ হয়েছিল। নেক্সট, ফারুক শিয়ারের ফরমান কত খ্রিস্টাব্দে জারি হয়? উত্তর হবে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ফারুক শিয়ারের ফরমান জারি হয়। নেক্সট কোশ্চেন, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী কারা পণ্যের ওপর শুল্ক ছাড় পায়? উত্তর হবে ব্রিটিশ কোম্পানি ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী পণ্যের ওপর শুল্ক ছাড় পায়। নেক্সট কোশ্চেন, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী ব্রিটিশ কোম্পানি বাংলার কয়টি গ্রাম কিনে নেওয়ার অধিকার পায়? উত্তর হবে আটত্রিশটি গ্রাম কিনে নেওয়ার অধিকার পায়। পরের প্রশ্ন বলছে কত টাকার বিনিময়ে ইংরেজ কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পায়? উত্তর হবে বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে ইংরেজ কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পায়। পরের প্রশ্ন বলছে ইস্ট ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? উত্তর হবে ইস্ট ইন্ডিয়া হাউস লন্ডনে অবস্থিত। পরের প্রশ্ন, বণিকদের দুর্গের কি প্রয়োজন, একথা কে বলেছিলেন? উত্তর হবে একথা বলেছিলেন আলীবর্দী খান। নেক্সট কোশ্চেন বলেছে মারাঠা আক্রমণকালে আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানির কাছ থেকে কত টাকা দাবি করেছিলেন? উত্তর হবে মারাঠা আক্রমণকালে আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানির কাছ থেকে তিরিশ লক্ষ টাকা দাবি করেছিলেন। নেক্সট কোশ্চেন, অষ্টাদশ শতকে সুবা বাংলার সেনাপতিকে আর কি বলা হতো? উত্তর হচ্ছে অষ্টাদশ শতকে সুবা বাংলার সেনাপতিকে বলা হতো বক্সি। নেক্সট, আলীবর্দী খানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আলীবর্দী খানের মৃত্যু হয়। নেক্সট কোশ্চেন বলছে আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি কে ছিলেন? উত্তর হবে মীরজাফর ছিলেন আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি।
নেক্সট কোশ্চেন বলছে আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব কে হয়েছিলেন? উত্তর হবে আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব হয়েছিলেন সিরাজদৌল্লা। নেক্সট কোশ্চেন, সিরাজদৌল্লা কত খ্রিস্টাব্দে বাংলার নবাব হন? উত্তর হবে সিরাজদৌল্লা সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বাংলার নবাব হন। নেক্সট কোশ্চেন বলছে কাদের বণিক বলা হতো? উত্তর হবে বাংলার বণিকদের বণিক বলা হতো, সরি কাদের বণিক রাজা বলা হতো? উত্তর হবে বাংলার বণিকদের বলা হতো বণিক রাজা। নেক্সট কোশ্চেন, মুর্শিদ কুলি খানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খানের মৃত্যু হয়। নেক্সট, কাটরা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মুর্শিদ কুলি খান কাটরা মসজিদ প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন, মুর্শিদ কুলি খানের সময় কোন তিনটি বাণিজ্য কোম্পানি বাংলায় সবচেয়ে শক্তিশালী ছিল? উত্তর হবে মুর্শিদ কুলি খানের সময় ব্রিটিশ, ওলন্দাজ ও ফরাসি কোম্পানি বাংলায় সবচেয়ে শক্তিশালী ছিল। নেক্সট কোশ্চেন, মুঘল শাসকের শেষ দিকে কাদের আক্রমণ বেড়ে গিয়েছিল? উত্তর হবে মুঘল শাসকের শেষ দিকে মারাঠাদের আক্রমণ বেড়ে গিয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন নবাবের সময় বর্গি আক্রমণ হয়েছিল? উত্তর হবে আলীবর্দী খানের সময় বর্গি আক্রমণ হয়েছিল। নেক্সট, কাদের বাংলা আক্রমণ বর্গিহানা নামে পরিচিত? উত্তর হবে মারাঠাদের বর্গি আক্রমণ বর্গিহানা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, হায়দ্রাবাদ রাজ্যটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মীর কামার উদ্দিন সিদ্দিকী বা আসেফ আসেফ ঝা। তাহলে হায়দ্রাবাদ রাজ্যটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে মীর কামার উদ্দিন সিদ্দিকী বা আসেফ ঝা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ ঘটে? উত্তর হবে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ ঘটে। নেক্সট কোশ্চেন বলছে মোহাম্মদ শাহ সাদাত খানকে কি উপাধি দিয়েছিলেন? তাহলে মোহাম্মদ মোহাম্মদ শাহ সাদাত খানকে দুরহান উল মুলক উপাধি দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, মীর কাসিম ব্রিটিশদের কাছে হেরে কোথায় পালিয়ে যান? উত্তর হবে মীর কাসিম ব্রিটিশদের কাছে হেরে অযোধ্যায় পালিয়ে যান। নেক্সট, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়েছিল? উত্তর হবে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে অযোধ্যার শাসক সুজা উদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের যৌথ বাহিনীর সঙ্গে ইংরেজ কোম্পানির বক্সারের যুদ্ধ হয়। তাহলে তোমাদের দ্বিতীয় অধ্যায় যত শর্ট কোশ্চেন ছিল আজকে আমি এই ভিডিওতে আলোচনা করে দিলাম। মূলত এগুলো এক নম্বরের কোশ্চেন, তো অবশ্যই প্রত্যেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আগের ভিডিওটা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।